শেষকৃত্য থেকে বাড়ি ফেরার পথে নিয়ন্ত্রণ হারিয়ে দুটি গাড়ির সংঘর্ষে মৃত দুই, আহত দশজন। Uluberia ষোলো নম্বর জাতীয় সড়কের ফকিরপাড়া এলাকার ঘটনা। জানা গিয়েছে, হাওড়ার বাউরিয়া থেকে শেষকৃত্য করে ফেরার পথে Uluberia র ফকিরপাড়ার কাছে নিয়ন্ত্রণ হারিয়ে পরপর রেলিং ইলেকট্রিক পোস্টে ধাক্কা, পরে আরও একটি গাড়ির সাথে মুখোমুখি ধাক্কা। ঘটনায় মৃত্যু হয়েছে দুজনের। জানা গিয়েছে, মৃতের নাম প্রশান্ত পাঠক ও বুলান ধারা। পুলিশ সূত্রে খবর, বাগনানের মুরালিবাড়া এলাকা এক মহিলার শেষকৃত্য করে ফেরার পথে দুর্ঘটনা।
প্রচুর হ্যাঁ, ও মানে রাস্তা তো ওইদিকেই তো বেশি হয়েছে।
আচ্ছা, এই বলছি একই রোডে ছিল তো গাড়িটা?
হ্যাঁ, একই রোডে।
ওই এ গিয়ে মেরে যাচ্ছিল তো ওপারে হয়েছে।
আচ্ছা, গ্রামের একজন কয়েকদিন ধরে অসুস্থ ছিল এবং Uluberia হসপিটালেই ভর্তি ছিল। গতকাল রাত্রি নটার সময় মারা গেছে। এখন পাড়ার ছেলেরা যথারীতি তারা Uluberia হসপিটালে এসে বডি নিয়ে গেছে গ্রামেতেই, গ্রাম থেকে এসে আবার বাউরিয়ার বার্নিংঘাটে নিয়ে গেছে। সেইখান থেকে দাহ করে ফেরার সময় এই দুর্ঘটনা ঘটে। যথারীতি স্পট ডেথ দুজন হয়ে গেছে। সেটা গ্রামেরই একজন মনোজিৎ ধারা আর পাশের গ্রামই এক আত্মীয় প্রশান্ত পাঠক। এছাড়া আরও চারজন তাদের পিজিতে রেফার করা হয়েছে, তাদের মধ্যে দুজন আশঙ্কাজনক অবস্থায় আছে।
এখন কেমন অবস্থা যাদের অবস্থা এখানে আছে?
এখানে একজন আছে, তার অবস্থা ভালো, কিন্তু বাকি যে চারজনকে পিজিতে রেফার করেছে Uluberia হসপিটাল, তাদের মধ্যে দুজন অবস্থা খুব খারাপ।
আপনার নাম?
আমার নাম।
আল তামার রেস্টুরেন্ট এবার নিবড়াই সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক সুসজ্জিত রেস্টুরেন্ট। এখানে থাকছে অ্যারাবিয়ান মান্ডিতে বসে লাঞ্চ এবং ডিনারের সুযোগ।
বিভিন্ন ধরনের খাবারের পসরা নিয়ে হাজির আল তামার রেস্টুরেন্ট। যে কোনো অনুষ্ঠানের জন্য বুক করতে পারেন, থাকছে কনফারেন্সের সুবিধা। আমাদের ঠিকানা নিবরা হারুন মার্কেট, ডোমজুড়। যোগাযোগ করুন nine one two three six zero eight eight three eight. Arabian মান্ডির স্বাদ গ্রহণ করতে হলে আপনাকে আসতেই হবে আমাদের রেস্টুরেন্টে। তাহলে আর দেরি কেন? আজই আসুন আল তামার রেস্টুরেন্টে।